সাপ সোজা ও লম্বাটে এক প্রাণী, অথচ এই প্রাণীটি নিজে সোজাসুজি চলে না, চলে ঢেউয়ের মতো আঁকা বাঁকা হয়ে। একবার এক পাশ তো আরেকবার অন্য পাশে মোড় নিয়ে আঁকা বাঁকা অবস্থায় চলাচল করে এরা। কিন্তু সাপ কেন সোজা পথে চলতে পারে না? নাকি ইচ্ছে করেই কোনো কৌশলের কারণে বাঁকা হয়ে চলে তারা? এমন প্রশ্ন কি কখনো ভাবিয়েছে আপনাকে? না ভাবলেও অবশ্য ক্ষতি নেই, তবে সব ব্যাখ্যাই আছে বিজ্ঞানের কাছে। সাপের এমন ব্যতিক্রম ধরনের চলাফেরার নেপথ্যেও আছে সুস্পষ্ট কারণ। কি সেই কারণ? সোজাসুজি না চলে সাপ কেন আঁকা বাঁকা হয়ে পথ চলে? সব সাপই কি এক, নাকি সোজা হয়েও চলতে দেখা যায় কোনো সাপকে? সেসব কৌতূহল মেটাবো আমাদের বিশেষ এই আয়োজনে। সিনেমার পর্দা হোক বা বাস্তবে, সাপের দেখা কম বেশি সবাই পেয়েছে। সাপ রীতিমতো আতঙ্কের এক নাম, যা চোখের সামনে পড়া মাত্রই আতকে উঠে অনেকে। এমনকি দেশে প্রতি বছর প্রায় সাড়ে সাত হাজার মানুষ সাপের কামড়ে মারা যান বলেও জানা গেছে। আর সরীসৃপ এই প্রাণীর আক্রমণের শিকার হন চার লাখেরও বেশি মানুষ। চরাঞ্চল তো বটেই, দেশের অন্যান্য এলাকাগুলোতেও।